নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং মিনের ১৫ই জুন থেকে ১৫ই জুলাই একটা মাসের সময়কাল আজকের এই ভিডিওর মাধ্যমে জানা যাবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। এবং শুধুমাত্র একটা ইভেন্ট নিয়ে আমরা কথা বলি না, আমরা মাল্টিপল ইভেন্ট নিয়ে কথা বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় সেইভাবে কথা বলি। রাশাধিপতি পঞ্চমে আছে না দশমে আছে, এটা অবশ্যই ইম্পর্টেন্ট প্রেডিকশানের জন্য। কিন্তু আমরা যারা অ্যাস্ট্রোলজি এই বিষয়টা শুধুমাত্র প্রেডিকশান শোনার জন্য সাধারণত দেখি, তাদের তো এই বিষয়টা অতটা ইম্পর্টেন্ট বা গুরুত্ব রাখে না। চলুন আমরা সোজা ভাষায় কথা বলি এবং পরিষ্কারভাবে বুঝে নেওয়ার চেষ্টা করি কি কি হতে পারে পার্টিকুলার বাংলা মাস আষাঢ় মাসে। প্রথমে আপনাদের হেলথের কথা যদি বলি, হেলথ কিন্তু আনস্টেবল থাকবে। খুব পজিটিভ হেলথ যেমন থাকছে না, আবার একেবারে ফেটাল হয়ে গেল, হসপিটালাইজড হয়ে গেলেন, অপারেশন হয়ে গেল, এতটাও মেজর কিছু দেখছি না। তবে হ্যাঁ, হেলথের ক্ষেত্রে জটিলতা আছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে স্বাস্থ্যজনিত সমস্যাও ফেস করতে হচ্ছে। স্বাস্থ্যের সাথে সাথে মানসিক স্বাস্থ্যেও কিন্তু ইফেক্ট ফেলতে পারে। কারণ কি? কারণটাও আপনাদের বলে দেওয়া প্রয়োজন। প্রথমত আপনাদের রাশিতে রাহুর অবস্থান। আপনারা জানেন চন্দ্রের উপরে যখন যে কোনো শ্যাডো প্ল্যানেটের সঞ্চার হয়, that perspective is not good, সেটা খুব একটা ভালো নয়। মানসিক চাপ, মায়ের ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা, গুরুজনের ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা, যেটা মিনের হচ্ছে। দ্বিতীয়ত নিজের হেলথের উপরেও প্রচুর প্রভাব বিস্তার করে। লগ্নে রাহু থাকা বা সঞ্চার হওয়া রাহুর, লগ্নে রাহু থাকা সেটা ন্যাটাল চার্ট, রাশিতে বা লগ্নে রাহুর সঞ্চার এটা গোচর চক্র বা গোচর রাশিচক্র বলা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে আপনাদের নানা রকম হেলথের কমপ্লিকেশন আছে, পেটের প্রবলেম, অ্যালার্জি রিলেটেড বিভিন্ন রকম সমস্যা, আদারওয়াইজ বেশ কিছু জটিলতার জায়গা ফেস করতে হচ্ছে মীন রাশি জাতক জাতিকাদের। যেটা পিসিওএস এর সমস্যা অনেক মেয়েদের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে দেখা গেল সমস্যাটা আরেকটু বাড়লো, এইভাবে চলছে। আপনি যদি আমাকে বলেন এই আষাঢ় মাসে হেলথ ইমপ্রুভ হবে, ইয়েস অর নো, হলে কতটা? আমি মনে করি মিডিওকর থাকবে, খুব ইমপ্রুভমেন্টের জায়গা নেই। শারীরিক ক্ষেত্রে হয়তো ঔষধপত্র, ডক্টর কনসালটেন্সির মাধ্যমে কিছুটা বেটার জায়গায় আমরা যেতে পারি। মানসিক স্বাস্থ্য, মেডিটেশন, সাইকোলজিক্যাল কাউন্সিলিং, নিজেকে কাউন্সিলিং করা, নিজের জন্য সময় রাখা, যেটা মিন রাখে না। দেখুন, অনেক ক্ষেত্রে আমি দেখেছি মীন রাশি জাতক জাতিকারা তারা একা একা সময় কাটাতেও ভালোবাসে, কিন্তু নিজের জন্য সময় রাখা বলতে নিজেকে পুষ্ট করার জন্য সময় রাখা সেটা করে না। যে সময়টা একা রাখলো সেই সময়টাই হয়তো টিভি দেখলো, সেই সময় হয়তো মোবাইল সার্ফিং করলো, অর্থাৎ কোথাও যেন গিয়ে নিজের জন্য যে সময় রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা থাকে সেটা মীন অনেক সময় ভুলে যায়। এটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, মাথায় রাখতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের আমরা যদি ফাইন্যান্সিয়াল কথা বলি, দেখুন সাড়ে সাতি শুরু হওয়ার পর বিগত এক বছরের বেশি সময় ধরেই আপনাদের বিভিন্ন রকম জটিলতা মানিটারি বিষয়ে আসছে। আজকে যদি দাঁড়িয়ে আপনার ফাইন্যান্সিয়াল একটা চার্ট তৈরি করা হয় তাহলে 2023 বেশ আমি বলবো সমান্তরাল ছিল, অনেক ক্ষেত্রে ডাউনওয়ার্ডস হয়েছে। 2024-এ হয়তো সমান্তরাল যে রেখাটা সেটা একটু কার্ভ হতে শুরু করেছে বা অনেক ক্ষেত্রে এখনও কার্ভ হয়নি, সেই নিচে যাওয়ার থেকে আস্তে আস্তে হয়তো উপরে উঠছে, মাইনাসই ছিল, এখন মাইনাসের যে পরিমাণটা সেটা কমেছে। এক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের বলি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আমি কিন্তু যথেষ্ট আশাবাদী মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আমি মনে করি আপনাদের এই একটা মাস অন্তত 12ই জুলাই পর্যন্ত দ্বিতীয় ঘরের অধিপতি দ্বিতীয় থাকার জন্য, ধনপতির ধনভাবে অবস্থানের জন্য পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। এটা একটা শুভ সমন্বয় বা শুভ সংযোগ হিসেবেই প্রতিপন্ন হয়। মীন রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারবো যে বা যারা বর্তমানে যুক্ত রয়েছেন যে কোনো ইএমআইয়ের সাথে, যে কোনো লোনের সাথে, এবং মনে প্রাণে একটাই ইচ্ছা, অদম্য ইচ্ছা যে লোনটা যে কোনোভাবে শোধ করলেই হয়। কবে শোধ করতে পারবো এটা আপনার যেমন একটা জানার বিষয়, এবং আপনি বাস্তবিক অর্থে চান যে যত তাড়াতাড়ি সম্ভব আপনার লোনটা অন্তত শোধ হয়ে যায়। দেখুন লোনের যে টেনিওর আছে সেটা তো লাগবেই, তবে এটুকু বুঝি এই মাসটিতে নতুন করে লোন নেওয়ার হয়তো অতটা প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা হবে না। যদি নিতে হয় সেটা পেয়ে যাবেন, অলরেডি যোগ চলছে, এখনও এটা এক্সটেন্ড করবে 12ই জুলাই পর্যন্ত। আমরা দেখতে পারবো যদিও এই সময় ধার দেওয়া, বাকি দেওয়া টাকা আসার সম্ভাবনাটা কম, বা ইনভেস্টমেন্ট করেছিলাম সেই টাকার রিটার্ন আসবে সেটার সম্ভাবনা কম, বা কোনো একটা কিছু হঠাৎ করে বিক্রি করে ফেললাম এবং এটাও তো একটা সাকসেস সম, এটা প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু কম পরিমাণে থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মীন রাশি। মীন রাশির অনেকেই আছেন দীর্ঘদিনে প্রপার্টি বিক্রি করার চেষ্টা করছেন, দীর্ঘদিনের বাড়ি বিক্রি করার চেষ্টা করছেন, কিন্তু এই চেষ্টাটা চেষ্টাই থেকে যাচ্ছে, সফলতা আর আসছে না। ওয়েল, যে বা যারা চাইছেন যে সফলতা আসুক, যে বা যারা চাইছেন বিষয়টাকে নিয়ন্ত্রণ করার জন্য, যে বা যারা চাইছেন যে আর পারা যাচ্ছে না, এবার দরকার, এবার পজিটিভ তৈরি করতে হবে, একটু সময় দিতে হবে। You have to give some time, it will not be very easy to get রাইট now, এখনই পাওয়াটা খুব মুশকিল। আচ্ছা, এবার আমরা চলে আসি অন্য বিষয়ে যেটা আমরা আলোচনা করব, সেটা এডুকেশন। আর মিনের এডুকেশনের জায়গাটা মাঝে বেশ ভালো ছিল এবং আপনি যদি বলেন এখন কি খারাপ হয়ে গেছে, না, not like that, এখন খারাপ হয়ে গেছে এমন নয়। তবে হ্যাঁ, জুন মাসের এন্টায়ার টাইম এবং জুলাইয়ের যে 15 দিন নিয়ে আমরা আলোচনা করছি, এডুকেশনের জায়গা ভালোই থাকে। তার অন্যতম সম্ভাব্য কারণ হলো ষষ্ঠ এবং চতুর্থের সংযোগ। আরেকটি সম্ভাব্য কারণ আছে চতুর্থপতির চতুর্থে অবস্থান, সেখানে বুধাদিত্য সমরাজ্য তৈরি হওয়া এবং যার প্রভাবে আমরা দেখব এডুকেশনাল জায়গাটা ভালো। অনেকেই সাকসেস এই সময়ে পাবেন, নিট কোয়ালিফাই করেছেন অনেকেই, যদিও আশানুরূপ রেজাল্ট হয়নি, তার পিছনে হয়তো অনেক রিজন থাকতে পারে। আর একটা জিনিস আপনারা বোঝেন, স্থান কাল পাত্র ইম্পর্টেন্ট। কেন এটা বললাম সেটাও বোঝেন। এজেন্সি যারা এক্সামিনেশন রয়েছে তাদেরও কিছু দায়বদ্ধতা থাকে, এটাও আপনারা বোঝেন। এবার আমরা চলে আসি যারা নিট পিজি দেবেন, এই এক্সামিনেশনটা আছে জুন মাসে, যারা নিট পিজি এবং তৎসহ অন্যান্য এক্সামিনেশনগুলোই বসছেন বা ইউপিএসসি লেভেলের কোনো এক্সামিনেশন সম্ভবত জুনে আছে, যারা বসবেন, আমি মনে করি অনেকের ক্ষেত্রেই কিন্তু পজিটিভিটির সংযোগ রয়েছে এবং পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ আছে। এবার অনেক ক্ষেত্রে হয় কি, বার্থ চার্ট সাপোর্ট করে না। ধরুন আপনার দশা চলছে 3 8 12, তাহলে তৃতীয় ঘর এডুকেশনকে নেগেট করছে, 8 নেগেট করছে, 12 নেগেট করছে, আপনি কতটা এডুকেশনাল সাকসেস এক্সপেক্ট করতে পারেন? তাহলে এখানে বুঝতে হবে যে আমার বার্থ চার্ট, আমার জন্মছক সেটা কতটা সাপোর্টিভ, সেটা কি আদৌ সাপোর্টিভ? দেখা যাচ্ছে আপনার দশাটা চলবে 26 সাল পর্যন্ত, তাহলে অ্যাট এনি কস্ট প্রচুর ডেভেলপমেন্ট করাটা কার্যত বেশ মুশকিল। অনেক ক্ষেত্রেই হয়তো বলতে হয়, বুকে পাথর রেখেই বলতে হয়, কিন্তু যেটা বাস্তব সেটা বাস্তব। এবং সত্যরে লও সহজে, সত্যি কথাটাকে সহজে নেওয়াই ভালো। আচ্ছা, এবার আমরা চলুন ফার্দার আলোচনা করি। এবার আমরা ডিটেলসে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটা হলো যারা অলরেডি পিজি কোর্স করছেন বা পিএইচডি করছেন, তদ্গোত্রীয় যে কোনো ধরনের এডুকেশনাল সিস্টেমের সাথে যুক্ত আছেন, হয়তো পোস্ট ডক্ট করছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা কত শতাংশ আছে? দেখুন, এক কথায় বলে দিই যে যারা এডুকেশানে যুক্ত, হায়ার এডুকেশানে অলরেডি যুক্ত হয়ে রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। আমি আশাবাদী তাদের ক্ষেত্রে, আমি চূড়ান্তভাবেই আশাবাদী যে পজিটিভিটির মাত্রাটা কিন্তু তাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং যে জটিলতা, যে সমস্যা এবার ফেসিং কারেন্টলি, আপনি বর্তমানে ফেস করছেন, আমি কিন্তু আশা রাখি সেই জটিলতাটাকে কাটিয়ে আপনি এগোতে পারবেন। যে আপনার সমস্যা হোক বা আপনার যদি কোনো না কোনো জটিলতা ফেস করতে হয় সুপারভাইজারের সাথে, কলিগসের সাথে, মানিটারি বিষয় নিয়ে, হয়তো অ্যালাউন্সটা নিয়ে সমস্যা হলো, এই জায়গাগুলো কিন্তু রেকটিফাই হয়ে যাবে।
চলুন আমরা ফার্দার আলোচনা করি। এবার আমরা আলোচনা করব সম্পর্ক বা প্রেম জীবন নিয়ে। এবং সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু আমার অবজারভেশন খুব স্পষ্ট। যারা রিলেশনশিপে আছেন, সম্পর্কের জায়গাটা হয়তো এই মুহূর্তে খুব একটা ভালো জায়গায় নেই, তাদের ক্ষেত্রে কিন্তু আমি এক কথায় বলি যথেষ্ট আশাবাদী যে আপনার সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে। তবে সেই ইমপ্রুভমেন্ট কারোর দ্বারা হবে, যেমন হতে পারে আপনার বান্ধবীর দ্বারা, যেমন হতে পারে আপনার বন্ধুর দ্বারা, আপনার মাসতুতো দাদার দ্বারা, মানে কোনো একজন রিলেটিভস বা খুব কাছের মানুষ যে আপনাদের সম্পর্কের কথাটা জানে এবং যার সাথে আপনারও কথা হয়, আপনার প্রিয় মানুষটিরও কথা হয়, তার মাধ্যমে বা তাদের মাধ্যমে, হতে পারে একজন নয় একাধিক, তাদের মাধ্যমে কিন্তু পজিটিভিটি আসতে পারে। একাধিক শব্দের অর্থ হচ্ছে মধ্যস্থতাকারী হয়তো একাধিক আছে, এই নয় সম্পর্ক একাধিক আছে। আচ্ছা, এটা গেল রিলেশনশিপের কথা। এবার আমরা আসি দাম্পত্য। দাম্পত্য জীবন নিয়েও আপনাদের বিভিন্ন রকম সমস্যা আছে এবং এটা কিন্তু অনেক দিন ধরেই চলছে, সে উত্তর ভাদ্রপদ হোক, পূর্ব ভাদ্রপদ হোক কিংবা রেবতী হোক। দাম্পত্য জীবনের যে সমস্যাটা সেটা আপনাদের দীর্ঘমেয়াদী, কারোর ক্ষেত্রে কয়েক মাস, কারোর ক্ষেত্রে কয়েক বছর, কিন্তু সম্পর্কের জায়গাটা ঠিক হয় না। আমার প্রাথমিক একটা অবজারভেশন ছিল যে অনেকেই আপনারা লিটিগেশনে নিজে থেকে জড়িয়েছেন। আমি বারণ করেছিলাম যে নিজে থেকে জড়াবেন না, যদি অপর পাশের মানুষটি জড়িয়ে থাকেন, আপনাকেও তার মধ্যে জড়িয়ে থাকেন, সেক্ষেত্রে একটু সময় দিতে হবে, বাট সমাধান হবে। আর বেসিক্যালি যতদিন সেভেন্থে কেতু থাকবে পূর্ণাঙ্গ সমস্যা মিটবে না, এটা মাথায় রাখুন। যতদিন সেভেন্থ হাউসে কেতু থাকবে আপনার পূর্ণাঙ্গ সমস্যা মেটাটা মুশকিল বলেই আমি মনে করি। তার মানে এটা আমি একদমই বলিনি যে আপনার সমস্যা আজীবনই এভাবে থাকবে, আজীবন এভাবেই থাকবে এবং কোনোদিনই মিটবে না, না, এটা আমার অবজারভেশন নয়। আমার অবজারভেশন আপনার দাম্পত্য জীবনের সমস্যা মিটবে, সময় নিয়ে মিটবে এবং সেই সময়টা হয়তো এখনও আগত হয়নি, এখনও তৈরি হয়নি। 29শে জুনের পরে লাভ ম্যারেজে যাদের সমস্যা আছে, সম্পর্কজনিত বিষয়ক্রম নিয়ে যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে। লাভ ম্যারেজ করেছিলেন, কারোর সাপোর্ট ছিল না, পরিবারকেও বলতে পারছেন না, এতটাই সমস্যা, সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা খেয়াল করতে পারবেন 29শে জুনের পরে অন্তত 15ই জুলাইয়ের মধ্যে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। এক্ষেত্রে সম্পর্কের ইমপ্রুভমেন্ট হতে পারে, আন্ডারস্ট্যান্ডিংয়ের ইমপ্রুভমেন্ট হতে পারে, নতুন করে আবার আপনার সম্পর্কটা একটু পজিটিভ জায়গায় যেতে পারে। বিবাহ হয়ে গেছে তাদের কথা কিন্তু বলছি। এবং অ্যালং উইথ that এই সময়কাল কিন্তু আপনার সন্তানের জন্য পজিটিভ। তার মানে যারা সন্তানের চেষ্টা করছেন ঈশ্বরের অসীম আশীর্বাদে এবং অবশ্যই দেবগুরুর কৃপায় এই সময় কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। দেবগুরু বৃহস্পতি খুব ইম্পর্ট্যান্ট সন্তানের ক্ষেত্রে, কারণ বৃহস্পতি হলেন সন্তান কারক গ্রহ। আচ্ছা, চলুন আমরা ফার্দার ডিসকাস করি এবং এবার যে বিষয়টি নিয়ে আমাদের ডিসকাস হবে, ডিটেলসে আলোচনা আমাদের হবে, সেটা হলো রাশি যদি মীন হয়ে থাকে সেক্ষেত্রে কতটা ইমপ্রুভমেন্ট আমরা আশা রাখতে পারি যারা ডিভোর্স চান। দেখুন, যারা ডিভোর্স চাইছেন অপশান নেই, হয়তো আপনি মানসিকভাবে মোটামুটি স্থির যে ডিভোর্সটাই নেব, অন্য কোনো বিষয়ের মধ্যে আর যাব না, তাদের ডিভোর্স হয়ে যাওয়ার চান্স আছে। এই সময়কাল 29 জুন পর্যন্ত সাপোর্টিভ, তারপরে সম্ভাবনাটা কম, আবার এই সম্ভাবনাটা জুলাইয়ের শেষ থেকে বৃদ্ধিপ্রাপ্ত হবে। যাদের ল লিটিগেশন চলছে, যে কোনো ল লিটিগেশন থেকে বেরোতে চাইছেন, চেষ্টা করছেন ল লিটিগেশন থেকে বেরিয়ে আপনি নতুন করে জীবনচক্র শুরু করবেন, হ্যাঁ, তাদেরও সংযোগ কিন্তু শুভ হবে, পজিটিভ দিকে যাবে। দেখুন, এবার আমরা একটু তাদের কথা বলি যারা বিদেশে আছেন। এডুকেশন সূত্রে যারা বিদেশে আছেন, আমি পড়াশোনার ক্ষেত্রে আপনাদের অলরেডি বলেছি পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা যুক্ত রয়েছেন বিদেশে কিন্তু এডুকেশনেও আছে, কাজেও আছেন, তাদেরও মোটামুটি চলবে, খুব অসুবিধা নেই। তবে যাদের লাইবিলিটি অনেক, একার উপরে ডিপেন্ড করে এন্টায়ার সংসার হয়তো বিদেশেও চলে দেশেও চলে, তাদের কিন্তু ভেরি রিসেন্ট যে প্রবলেমটা হয়েছে সেই জায়গাটা কিন্তু সমাধান হতে আরও সময় লাগবে। তার মানে আমি এটা বলতে চাইছি সেটা হয়তো এই মুহূর্তেই পূর্ণাঙ্গ সমাধান হবে না। ফার্দার চলুন আমরা ডিসকাস করি এবং কর্মজীবন নিয়ে আলোচনা করি। কর্মজীবন নিয়ে মিনের আলোচনা করা মানেই ধনুরাশির ঘরটাকে ভালো করে অবজার্ভ করা। ধনুরাশির অধিপতি তিনি বর্তমানে তৃতীয় আছেন। কর্মজীবনের কিছু পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে মে মাসের পর থেকেই। তবে পরিবর্তন করা ভালো না খারাপ এই কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে পরিবর্তন করা, রিপ্রেজেন্ট করা, it is a prediction, but advice হলো যে আপনারা এখন পরিবর্তন করার ক্ষেত্রে খুব সচেতন থাকুন। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যাবে আবেগের বশে বিবেককে কাজে না লাগিয়ে আপনারা পরিবর্তন করে ফেলবেন, যে স্যালারি বেশি দিচ্ছে কোম্পানি চেঞ্জ করে নি, ফ্যাসিলিটি বেশি দিচ্ছে কোম্পানি চেঞ্জ করে নি, হাইক বেশি দিচ্ছে স্যালারি চেঞ্জ করে নি। কিন্তু একটা জিনিস আমরা ভুলে যাই যে অনেক ক্ষেত্রে দেখা যায় এই চেঞ্জ করার পর 2 মাস 4 মাস 6 মাস খুব ভালো যায়, তারপরে গিয়েই প্রবলেম আসে, বিশেষ করে কিছু নিউ সেট আপ কোম্পানি, সব কোম্পানিতে নয়। তাহলে আমাদের এখানে যথেষ্ট সচেতন হতে হবে, সাবধানতা গ্রহণ করতে হবে যাতে এই ধরনের বিষয়ের পুনরাবৃত্তি না ঘটে। পরিবর্তনের ক্ষেত্রে সচেতন থাকুন। চাকরির ক্ষেত্রে যদিও পরিবর্তনের চান্স আছে, ট্রান্সফারের সুযোগ সুবিধাও বাড়বে। গভর্নমেন্টে যারা আছেন, যারা ট্রান্সফার চাইছেন, ছোটোখাটো দূরে ট্রান্সফার হতে পারে, একদম প্রচুর দূরে হবে না, ইন the state হতে পারে পরিবর্তন, এক প্রান্তে আছেন আরেক প্রান্তে গেলেন, জেলা পরিবর্তন হল, এই ধরনের বিষয়গুলোর সংযোগ থাকবে। তবে এই ধরনের পরিবর্তনের ক্ষেত্রে আপনাকে কিছু পে করতে হতে পারে।
আচ্ছা, এবার আমরা চলে আসি যে অন্য বিষয়, এবং তার মধ্যে প্রথম বিষয় হলো যে বা যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের কতটা পজিটিভ ভাইবস দেখছি। দেখুন, নতুন চাকরির চেষ্টার ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামিনেশনের মাধ্যমে যে বা যারা পরীক্ষা পাশ করতে চাইছেন, চেষ্টা করছেন, আমি আশাবাদী তাদের ধনাত্মকতা বাড়বে এটা নিয়ে। আর রইল বাকি হচ্ছে সরকারি চাকরি। তিনটে সেক্টরে আমি পজিটিভ বেশি মনে করি। ফার্স্ট হচ্ছে ব্যাংকিং সেক্টর, সেটা ধনাত্মক হবে। সেকেন্ড যে সেক্টরটা আমি মনে করি যে যারা যুক্ত রয়েছেন এডুকেশনাল সেক্টর, যদি এডুকেশনাল সেক্টরে অনেক ল লিটিগেশনের বিষয় আছে, অনেক ক্ষেত্রেই আছে, সব ক্ষেত্রে নয়, আমি আশাবাদী পজিটিভ দিকে যাব। সেলফ প্রফেশনের ক্ষেত্রে দেখুন, কাউন্সিলিং কনসালটেশন তো অনেকেই করেন মিনের মধ্যে, তবে মিনের সেলফ প্রফেশনের সব থেকে ইমপ্রুভমেন্ট হবে যারা ডিজিটাল মিডিয়ায় আছেন, ডিজিটাল মার্কেটিংয়ে আছেন, অ্যাক্টিং প্রফেশনে আছেন, যে কোনো ধরনের এই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে সংযুক্ত, তাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই মনে করছি। তবে সেলফ প্রফেশন থেকে রিলেশনশিপ তৈরি হতে পারে, এক্ষেত্রে সচেতন থাকতে হবে। ব্যবসার কথা যদি বলি, মিনের ব্যবসায়িক জায়গাটা মিডিওকর প্রকৃতির। 29শে জুন পর্যন্ত পরিস্থিতি কিন্তু কিছুটা বেটার থাকবে বলে মনে করছি। 29শে জুনের পরের যে সিচুয়েশন সেটি যে নেগেটিভ হয়ে যাবে সেটাও মনে করছি না। উপরন্তু আমি মনে করি যে ব্যবসার ক্ষেত্রে 29শে জুনের পরের সিচুয়েশানে কোনো নতুন ইনভেস্টার পাওয়া, হেল্পিং হ্যান্ড পাওয়া, এগুলো তৈরি হবে। তবে যারা যুক্ত রয়েছেন পার্টনারশিপ বিজনেসে তাদের সচেতনতা রাখতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। দেখুন, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। আমরা বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন। শ্রী গণেশ কৃপা করুক আপনাদের প্রত্যেকের। জয় শ্রী গণেশ।